কোটা সংস্কারের দাবিতে চাঁপাইনবাবগঞ্জে বিক্ষোভ মিছিল ও মহাসড়ক অবরোধ করেছে সাধারণ শিক্ষার্থীরা। বুধবার সতেরো জুলাই সকাল দশটার দিকে জেলা শহরের বড় ইন্দারা মোড় থেকে এক্সিম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল বের করে। পরবর্তীতে তারা নবাবগঞ্জ সরকারি কলেজের সামনে থেকে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে বিক্ষোভ মিছিল নিয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে জেলা শহরের শান্তির মোড়ে অবস্থান নেয়। সেখানে চাঁপাইনবাবগঞ্জ সোনা মসজিদ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করে। বিভিন্ন স্লোগান সংবলিত ব্যানার ও জাতীয় পতাকা হাতে নিয়ে তারা কোটা সংস্কারের দাবি জানায়। এ সময় মহাসড়কে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। বিক্ষোভ থেকে গতকাল গুলিবর্ষণ করে হত্যাকারীদের বিচারের দাবি জানান শিক্ষার্থীরা। পরে দুপুর বারোটা পনেরো মিনিটের দিকে গায়েবানা জানাজায় অংশ নেন তারা। খবর পেয়ে সদর মডেল থানা পুলিশের অফিসার ইনচার্জ মেহেদী হাসান সহ পুলিশের সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে শিক্ষার্থীদের বুঝিয়ে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করে। অপ্রীতিকর অবস্থা এড়াতে ঘটনাস্থলে পুলিশ অবস্থান নেয়। তবে শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনে জেলায় কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি।